আমি যখন প্রথম বোনকে নিয়ে আসি তখন অনেক সময় টেনশন করছি, অনেক ভয়ভীতি কাজ করছি। আসার পরে এখানে আমি স্যারের সাথে কথা বলে যখন আমি ভর্তি করলাম, তারপরে এখানে যখন আমি সেবা দেখলাম, দেখলাম যে বোন আস্তে আস্তে করে 2-3 দিন যাওয়ার পরে আমার বোন হাঁটা চলাফেরা করে, তখন আমার অনেক ভালো লাগলো, না আমার বোন মনে হয় আল্লাহ করলে সুস্থ করবো, এটা আমি মনের মধ্যে একটি করছি। তারপরে এখন আস্তে আস্তে করে 13 দিন যখন হয়েছে তখন আমার বোন একলাই সমস্ত কাজ করতে পারে, পায়খানায় যাইতে পারে, কাজ করতে পারে, সব কিছু করতে পারে। তখন আমার মনের মধ্যে খুব ভালো লাগলো। যেন দোয়া করি আল্লাহ জানে আমার বোনকে সুস্থ রাখে এবং ভালো হয়ে যায় এবং আরও মানুষ জানে এখানে এসে সেবা পায়। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হায়দার আলী, বেলকুচি, সিরাজগঞ্জ বেলকুচি আমার বাড়ি। আমার বোন দীর্ঘদিন যক্ষা রোগে অসুস্থ ছিল, বাড়িতে ছিল। আমরা অনেক ডাক্তার গ্রামে দেখাইছি, এলাকায় অনেক চিকিৎসাপত্র করছি, কিন্তু আমার বোন সুস্থ হয়নি, ভালো হয়নি, বিছনায় পড়ে গেছিল, একদম হাঁটতে পারে নাই। পরে আমরা জানতে পারলাম যে ঢাকা ডিবিআরসি একটা হসপিটাল আছে খুব ভালো। আমি সেখানে বোনকে নিয়ে চলে আসি। আসার পরে আমরা বোনকে ভর্তি করে দিলাম। আজ 13 দিন আল্লাহ করলে আমার বোন অনেক উন্নত, আল্লাহ করলে অনেক সুস্থ। আগে হাঁটতেই পারে না, এখানে এখন অনেক সুস্থ হয়েছে, ভালো হয়ে গেছে আমার। আল্লাহ কাছে দোয়া করে এরকম অনেক রুগী যেন আল্লাহ ভালো করে। এই হাসপাতাল মানসম্মত হাসপাতাল, ভালো হাসপাতাল।
আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ সীমা খাতুন, আমার বাড়ি সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট বেলকুচি থানা। আমি যক্ষা রোগে আক্রান্ত হয়েছিলাম। 6 মাস ওষুধ খাওয়ার পর আমি একদম বিছানায় পড়ে গেছিলাম, হাঁটতে পারি নাই, চলাফেরা করতে পারি নাই, এরকম সমস্যা ছিল 2.5 বছর। তারপর এই হসপিটালের তথ্য পেয়ে এখানে চলে আসলাম। ডাক্তার মোহাম্মদ শফিকুল্লাহ প্রধানকে দেখানোর পরে সে এখানে বলল যে ভর্তি হন। ভর্তি হয়ে আজ 13 দিন ধরে আছি হসপিটালে। তো মোটামুটি 13 দিনে মানে চিকিৎসা থেরাপি নিয়ে মোটামুটি এখন আল্লাহর রহমতে সুস্থ। এখন হাঁটতে পারতেছি, নিজের থেকেই মানে চলাফেরা সবকিছু গোসল টোসল করতে পারতেছি। তো এই হসপিটালটা অনেক উন্নত এবং ভালো। আমি রোগে ভুগছি 2.5 বছর হলো, 2.5 বছর হলো আমি এই বিছানায় পড়ে গেছি। আমি যখন বিছানায় পড়ে গেলাম তখন অনেক মানে টেনশন করতাম, খারাপ লাগতো, একা একা ঘরে বসে থাকতাম, মন খারাপ করে থাকতাম। তো অনেক টেনশন করতাম যে এরকম যদি ভালো না হয় তাহলে হয়তো সারা জীবনটা নষ্ট হয়ে যাবে, আমার ভবিষ্যৎ জীবনটা সারা জীবনটা আমার অন্ধকার হয়ে যাবে, এটা নিয়ে অনেক টেনশন ফিল করতাম। অপারেশনের কথা আমাকে বলছিল, সে ঢাকায় এক ডাক্তার বলছিল, কিন্তু আমরা অপারেশন হই নাই, যে আগে অপারেশন হব না, এটা আমরা নর্মাল চিকিৎসাতে যদি ভালো হতে পারি, আমরা সেই জন্য মানে ফ্যামিলি সবাই মিলে মানে ডিসিশন নিচ্ছি যে আমরা আগেই অপারেশনে যাব না, না গিয়ে আমরা আগে ভালো কোনো উন্নত হসপিটালে চিকিৎসা হয়ে দেখি যে মানে নর্মাল ভাবে সুস্থ হতে পারি কিনা। স্যার প্রথম দেখাতে বলেছিল যে আপনার পরীক্ষা টেস্ট করতে হবে, এক টেস্টের পরে রেজাল্ট দেখবে সে, দেখার পরে ভর্তির কথা সে বলছে যে এখানে ভর্তি হয়ে থাকতে হবে আপনাকে। তো ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন, আপনার তো ভালো হতে হবে, সংসার করতে হবে, অবশ্যই ভালো হতে হবে। তো স্যারের কথা বলছিল আমাকে। হ্যাঁ, স্যারের কথা মতো এখানে ভর্তি হয়ে আছি, 13 দিন হলো এখানে আছি। জি, এখানে আসার পর ম্যাডাম আমাকে থেরাপি ম্যাডাম ট্রিটমেন্ট অনেক ভালোভাবে দিছে। সে টাইমলি টাইম 3 বেলা এসে আমাকে থেরাপি দিছে, বা ভালো অনেক সেবা আমি এখানে এসে পাইছি আল্লাহর রহমতে। তার ধারায় আমি অনেকটা উন্নত ভালো হয়েছি এখন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম সারা জীবনে সুস্থ থাকতে পারি এবং ভালো থাকতে পারি। আসসালামু আলাইকুম।
আমি যখন প্রথম বোনকে নিয়ে আসি তখন অনেক সময় টেনশন করছি, অনেক ভয়ভীত কাজ করছে। আসার পরে এখানে আমি স্যারের সাথে কথা বলে যখন আমি ভর্তি করলাম, তারপরে এখানে যখন আমি সেবা দেখলাম যে বোন আস্তে আস্তে করে 2-3 দিন যাওয়ার পরে আমার বোন হাঁটা চলাফেরা করে, তখন আমার অনেক ভালো লাগলো, না আমার বোন মনে হয় আল্লাহ করলে সুস্থ করবো, এটা আমি মনের মধ্যে একটি করছি। তারপরে এখন আস্তে আস্তে করে 13 দিন যখন হয়েছে তখন আমার বোন একলাই সমস্ত কাজ করতে পারে, পায়খানায় যাইতে পারে, কাজ করতে পারে, সব কিছু করতে পারে। তখন আমার মনের মধ্যে খুব ভালো লাগলো। যেন দোয়া করি যে আল্লাহ জানে আমার বোনকে সুস্থ রাখে এবং ভালো হয়ে যায়, এবং আরও মানুষ জানে এখানে এসে সেবা পায়। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, আমার বোন জানে আবার নতুন জীবন ফিরে সংসার করতে পারে।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।